সুধী আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে ঈদের 5 দিন হয়ে গেছে, এখনও কিন্তু আলমিশিয়া দেখতে পাচ্ছি যে ভাড়া তারা নিতে কেউ নাকি আমরা শুনতে পাচ্ছি যে 400 টাকা করে কিন্তু ভাড়া নিচ্ছে। আসলেও আলমিশিয়া তারা জানালো 300 টাকা করে ভাড়া নিচ্ছে। এখনও কিন্তু ভিড় রয়েছে রাস্তাঘাটে যাত্রীদের, যেহেতু রোববার থেকেই এই সকল প্রতিষ্ঠান খোলা রয়েছে, চাকরিজীবী যে প্রতিষ্ঠানগুলো সরকারি, আধা সরকারি, সকল প্রতিষ্ঠান কিন্তু খোলা রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে একজনকে জিজ্ঞেস করছি যে কত করে ভাড়া নিচ্ছে, কিন্তু এখন কিন্তু ঈদ নেই, তবুও তারা কিন্তু ভাড়া ঠিকই বেশি নিচ্ছে। এবং এদিকে কিন্তু প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি আমরা। কিন্তু প্রশাসন এর আগে কিন্তু অনেককে জরিমানা করছে, জরিমানা করাও কিন্তু তারপরও কিন্তু তাদের জরিমানা হলেও কোনো কিছু দিকে তারা করছে না। তারপর কিন্তু এখনও কিন্তু ভাড়া তারা বেশি নেওয়ার জন্য চেষ্টা করছে। এখন ঈদের শেষ সময়, আজ ঈদের 5 দিন হয়ে যাওয়াও কিন্তু তারা ভাড়া অতিরিক্ত দিচ্ছে। তাই প্রশাসনের আবারও সুদৃষ্টি কামনা করছি। ধন্যবাদ।